আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি আলু ফুলকপি দিয়ে ভাজি করব। খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ পরিমাণে। একটু নেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি। আমি একটি ফুলকপি নিয়েছি বড় সাইজের, আর কেটে ধুয়ে নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি ফুলকপিগুলোকে। দিয়ে দিচ্ছি এখানে তিনটি আলু কিউব করে কেটে নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ। এখন একটু নেড়ে আমি মিক্স করে দিব। ঢেকে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। চার মিনিট পরে ফিরে এসেছি। এখন আবার একটু নেড়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে একটি টমেটো বড় সাইজের। এখানে আমি কোনো পানি দিব না, এই পানি থেকেই সেদ্ধ হয়ে যাবে। টমেটো, আলু, ফুলকপি থেকে যেই পানি বের হবে সেই পানিতেই সেদ্ধ হবে। এখন ঢেকে দিচ্ছি সাত আট মিনিটের জন্য। ফিরে এসেছি আট মিনিট পরেই। ফুলকপিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু পানি আছে। এগুলোকে আমি এভাবে শুকিয়ে নেব, আর ঢেকে দিচ্ছি না। দিয়ে দিব এখানে বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এখন নেড়ে চেড়ে একটু মিক্স করে দিব ভাজির সাথে। হয়ে গেছে আমার খুব সহজেই আলু ফুলকপি ভাজি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।